হচ্ছে আমাকে সর্বপ্রথম পতিতলায় বিক্রি করে দেওয়া হয়েছিল, টাঙ্গাইল পতিতলায়।
টাঙ্গাইল বলতে।
হ্যাঁ, ওকে বিয়ে করবে দুই মাস দুই দিন ছয় মাস পর ছেড়ে দেবে, কারণ আমরা যেহেতু পতিতা জেনে গেছে তারা, তারা কিন্তু আমাদের দুর্বলতাটাই নিবে, ভালোটা কিন্তু দেবে না ভাই। আমাদের কমিটির আপারা, বড় বড় আপারা, এদের মাধ্যমে আমরা আসছি
আচ্ছা, তারা আছে, আপনারা আসছেন আজকে, হয়তো বাসায় থাকলে আজকেও কিন্তু কাজ করতেন, একটা পারিশ্রমিক পাইতেন, কিন্তু আজকে যে আসলেন আপনাদের পারিশ্রমিক দিল কিনা?
ভাইয়া। বাসায় যে হ্যাঁ যে পারিশ্রমটা,
আজকে পারিশ্রমে আপনারা যে যারা আনছে বা কমিটি আছে, তারা কি আপনাকে কোনো পারিশ্রমিক দিছে না বিনা?
হ্যাঁ না, এখানে কোনো পারিশ্রমের কোনো কথা না, এখানে আমার পারিশ্রম, আমার কর্ম, আমার যে করে খেতে হবে।
আমি আজকের বিষয়টা বলতে, আজকে যে আসছেন এই জন্য আপনাকে যাতায়াত ভাড়া দিছে কিনা?
হ্যাঁ, এটা আমারটা আমার, হ্যাঁ না না না, এটা আমার ভাড়া দিয়ে আমি আসছি এবং আমার ভাড়া দিয়ে আমি যাব। আমার নিরাপত্তা আমাকে বেছে নিতে হবে, ওরা আমার নিরাপত্তা বেছে দেবে না, ঠিক আছে? আমি চাই আপনারা সাংবাদিক ভাইয়েরা, আমি চাই আমাদেরকে যখন কোনো কোনো পাবলিক বা কোনো ছাত্র বা কোনো স্টুডেন্ট বা কোনো সাধারণ মানুষজন এইভাবে করে আমাদের শরীরে এইভাবে করে যখন আঘাত না করে। জাস্ট আমি এটুকু আপনাদের কাছে আমার আবেদন।
আচ্ছা, আপনারা যারা আঘাত মানে এই যে আপনারা যে এই ইয়ার আঘাতের শিকার হয়েছেন, সেটা কি ছাত্ররা করছে না কোনো আওয়ামী লীগ, বিএনপি কোনো দলের লোক?
না ভাই, এক এক সময় এক এক না এক এক সময় এক এক ধারণ রূপ ধারণ করে আসে, মানে আমরা চিনি না।
কারা করলো? এরা কারা আপনাকে এটা গিয়ে বুঝতে পারছেন? ও আচ্ছা আচ্ছা
আচ্ছা আপু, আপনি যে বললেন যে আপনি প্রবাস করে আসছেন, দীর্ঘদিন বিদেশে ছিলেন এবং বাংলাদেশে আসছেন, তো বাংলাদেশে এসে আপনি এই পথে আসতে হলো কেন? এই পথটা কেন বেছে নিলেন? আপনার জন্য কি আর কোনো চাকরি বাকরি ছিল না আপনার জন্য?
এই পথে আসতে হয়েছে ওই যে আমার স্বামী আমার সবকিছু লুটে নিয়ে চলে গেছে।
হ্যাঁ, তাহলে কি আপনি গার্মেন্টস করতে পারতেন না? আপনাদের মতো অনেকে আছে, আপনাদের মতো তো অনেকে আছে যে প্রবাস করে এসে বাংলাদেশে এসে।
গার্মেন্টসের বেতন তো হয় না ভাইয়া, আমার লেখাপড়া নাই। না না না, আমার লেখাপড়া নাই ভাইয়া, আমার লেখাপড়া নাই।
আচ্ছা, আপনি তো অন্য স্বামীর কাছেও মানে আপনি এক স্বামী চলে গেলে অন্য স্বামীর কাছে বিবাহ হওয়া সেটা একটা নারীর জন্য সেফ।
না, এটা তো কিছুদিন ধরে, এটা কিছুদিন ধরে। আর আমি যদি জানতাম যে এইগুলো হচ্ছে তাহলে আমি এই পথে আসতাম না ভাইয়া।
আপনাকে এখনো কিন্তু ইচ্ছা করলে আপনি একজন একে ই হতে পারেন, কারণ আপনার মতো আরো অনেক অসংখ্য পুরুষ আছে।
আচ্ছা, আমি চেষ্টা করব ভালো হওয়ার জন্য, ঠিক আছে? আমি চেষ্টা করব ভালো হতে এবং এবং সহযোগিতা করতে।
আপনি কি এই পথ ছেড়ে দিতে চান না এই পথে থাকতে চান?
না, আমি ছেড়ে দেবো এই পথ, এ পথ আমি আস্তে আস্তে ত্যাগ স্বীকার করবো। অফিস খুলবে, আমি বাইরে চলে যাবো, আমার কোনো সমস্যা নাই।
আচ্ছা, আপনাকে যদি এই মুহূর্তে কোনো ছেলে যদি আমাদের ভিডিও দেখে কেউ অ্যাকসেপ্ট করতে চায়, আপনার জীবনে দুঃখ কষ্ট থাকে, এটাই জীবন, ঠিক আছে না?
বুঝতে পারছেন ভাইয়া? কেউ সারা জীবন রাখবে না,
আমরা কিন্তু সারা জীবন থাকবো না, জীবনটা অল্প, হয়তো
বুঝতে পারছেন? আজকে বিয়ে করবে দুই মাস দুই দিন ছয় মাস পর ছেড়ে দেবে, কারণ আমরা যেহেতু পতিতা জেনে গেছে তারা, তারা কিন্তু আমাদের দুর্বলতাটাই নিবে, ভালোটা কিন্তু দেবে না ভাইয়া,
আছে অনেকেই ভালো আছে, আপনাকে যে নিয়ে সবাই পতিত করবে, সব মানুষ দুনিয়ার এক না।
বুঝতে পারছেন? যাই হোক, এটা হলো আমার ভাগ্যে যদি কখনো থাকে সেটা পরে দেখা যাবে।
হ্যাঁ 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 করেছেন
এটা স্বামীর কারণে আসছি। আর দ্বিতীয়ত কথা হচ্ছে আমাকে সর্বপ্রথম পতিতলায় বিক্রি করে দেওয়া হয়েছিল, টাঙ্গাইল পতিতলায়।
টাঙ্গাইল বলতে।
হ্যাঁ, ওখান থেকে আমার বাবা মা এবং সেনাবাহিনীর কাছে মামলা করে আমাকে উদ্ধার করে আনছে, ঠিক আছে? তারপরে আমি বিদেশ গেছিলাম, দুই বছর বিদেশ করে আসছি, আমার সাথেও পাসপোর্ট আছে, চাইলে আপনারা দেখতে পারেন। এখন আমি যে বাইরে যাব, এখন অফিস, আইন আদালত সবকিছু বন্ধ, যার কারণে আমি যাইতে পারতেছি না। আমি ওই পতিতা মেয়েদের সাথে একসাথে সঙ্গ দিছি, দেওয়ার কারণে আজকে আমাদেরকে এই যে দেখেন জায়গায় জায়গায় মারে মারে ফাটায় ফাটায় ফেলাচ্ছে, নির্যাতন করতেছে, ঠিক আছে ভাইয়া? এখন।
আচ্ছা আচ্ছা, আপনার।